সকালবেলা ছাতার মাথা কি হলো গাড়িটা, আমি কি এটা বুঝি? এখন এটা আমি কিভাবে ঠিক করব আল্লাহ জানে, কইতে কি হয়ে গেল গা। ভালো গাড়িটা নিয়ে সকালবেলা বাসাতে বাইরে এলাম, তাছাড়া গাড়ির যে কোনটা কি তাও তো ঠিক মতো চিনি না।
কি ও ভাই, গাড়ির কি হয়েছে?
আরে ভাই আর বললেন না, সকালবেলা গাড়িটা নিয়ে বাইরেছি, গাড়িটা স্টার্ট হইতেছে ঠিকই, কিন্তু গাড়িটা ভাগতাছে না। জরুরি একটা কাম আছে, কি যে একটা বিপদ, কনসে কেমনটা লাগে।
এই গাড়িও ভাগবো, গাড়ির বাপেও ভাগবো। সামনে আমাদের গ্যারেজ আছে, গ্যারেজে লয়ে আহেন, দেখ কেমনে কেমনে ভাগে। ধাক্কা দেওয়া লাগবো নাকি?
না না, ধাক্কা দেওয়া লাগবে না, গাড়ি অল্প অল্প ভাগে, কোন রকম যাওয়া যাবে।
তাহলে ঠিক আছে ভাই, এই যে মোচর পর্যন্ত আহেন, মোচরই আমার গ্যারেজ। আসেন।
ঠিক আছে তাহলে আপনি যান, আমি গাড়িটা নিয়ে আসতেছি।
ওকে ভাই আসেন। ভাই এখন দেখেন, টান্দা দেন, খা খা করে গাড়ি ভাগবো।
ঠিক মতো চলবো?
হ্যাঁ
তোমাকে কত দিব?
না ভাই, ছোট একটা সমস্যা ছিল, টিপ দিছি ঠিক হয়ে গেছে, টাকা লাগবো না। আর ভাই টাকা রাখেন, টাকা লাগবো না।
আরে কি কথাবার্তা কও, গাড়ি কাম করছো টাকা নিবা না? এখানে চার হাজার আছে, দুই হাজার তোমার আর দুই হাজার তোমার মালিকটা দিও।
হুম, কইলাম দেওয়া লাগবো না, তা দিলেন। হুম, ভালো,
ঠিক আছে থাকো তাহলে, আমি গেলাম।
ঠিক আছে স্যার। ভাই এই যে সম্মানিত ভদ্রলোকের গাড়ি।
ভাই আমার গাড়িটাতে একটু ইঞ্জিনটা ঝাড়া মোছা দিয়ে একটু ভালো করে ঠিকঠাক করাবো, আরো কিছু ডেকোরেশনের কাজ আছে, লাইটিং, তারপরে সাউন্ড সিস্টেম, তা সব মিলে কত টাকা খরচ হবে আমাকে একটু বলেন। আমি অ্যাডভান্স আপনার একটা চেক দিয়ে যাচ্ছি।
সমস্যা নাই, আমি দেখতেছি। আপনার ইঞ্জিন সহ সাউন্ড সিস্টেম লাইটিং টোটাল আড়াই লাখ টাকা বিল আসবে।
মাত্র আড়াই লাখ টাকা? এটা তো কোনো ব্যাপারই না। ঠিক আছে, আমি ভাবছিলাম আরো চার পাঁচ লাখ টাকা আসবে, তো আমি আড়াই লাখ টাকার চেকটা আপনাকে দিয়ে যাচ্ছি। দুই লক্ষ পঞ্চাশ হাজার। এই যে। ঠিক আছে ভাই, তাহলে থাকেন, কাজটা ধরেন, আমি পরে আবার আসতেছি।
সোহাগ ভাই, এই জায়গায় চাবিটা রাখেন, যা কাজ কাম আছে এই দুদিনের ভিতরে একটু কমপ্লিট করে দিবেন। আমি একটা কাজে যাই, কাজটা শেষ করে দুদিন পরে এসে গাড়িটা নিয়ে যাব।
ঠিক আছে, সমস্যা নাই, রেডি করে রাখবো না, এসে নিয়ে যান।
ঠিক আছে ভাই।
হ্যালো, চাবিটা রাখ।
কি অবস্থা ভাই, ভালো আছেন না? গরমে টেকা যাইতেছে না, তার ভিতরে আপনার পোলাপান্ডি কেমনে কাজ করতেছে। এনিওয়ে শুনেন, একটা কাম করেন, এই দুই হাজার টাকা লন, এটা দিয়া পোলাপানের ডাইকা ঠান্ডা মান্ডা আনায় খাওয়াই দেন। আমরা টিকতে পারতেছি না এই গরমে, পোলাপান কেমনে টিকবো?
ভাই আর একটা কথা, ওদিন যে সাউন্ড সিস্টেম আর লাইটিং মাইটিং কিনতে টাকা দিছি, ওই মালামাল গুলা আমারে দিয়া দেন। আমার এই বাঙ্গারি গাড়িতে ভাই এগুলা লাগাইলে ভাল লাগবো না, একটা হিসাব করে দেখলাম। তার থেকে কাজিনের একটা লেটেস্ট মডেলের গাড়ি আছে, ওটার ভিতরে জিনিসগুলো লাগাই দিই। ও আরেকটা কথা ভাই, আপনারা যে চেকটা দিছি ওই অ্যাকাউন্টে পার্টির টাকা দেওয়ার কথা ছিল, বাট ওই অ্যাকাউন্টে টাকা না দিয়া টাকা দিছে আমার অন্য একটা অ্যাকাউন্টে। আপনি একটা কাম করেন, ওই চেকটা আমার ফেরত দেন আর ওরে আমার লগে পাঠায় দেন, আমি ব্যাংকে থেকে টাকা উঠাইয়া ওর কাছে টাকাটা পাঠাই দিতে। আর যদি পারেন আমার একটা গাড়ির ব্যবস্থা করে দেন।
সমস্যা নাই, গাড়ি লাগে কি সমস্যা আছে নি? যে আমার গাড়ি আছে, আমারটা নিয়ে যান।
ওস্তাদ এই যে গাড়িটা তো বাইরে আছে, এই গাড়িটা তো রানিং আছে, এটা লয়ে জায়গা আপনারটা বাইর করা লাগবে, এটা তো বাইরে আছে।
আর এই যে আপনার চেকটা লয়ে যান, তাহলে ক্যাশ করে এই যে ওরা দিয়ে দিন। হ্যাঁ,
ঠিক আছে ভাই, তাহলে আমি ওর কাছে টাকা পাঠাই দিতে আসি। তুমি তো এখানে অনেকদিন কাজ করো না?
জি।
হ্যাঁ, তোমার কাজ কাম খুবই ভালো।
Thank you sir.
আচ্ছা শোনো, যে গরম অনেক পিপাসা লাগছে বুঝছো, তুমি একটা কাজ করো, ভাইয়ের জন্য একটা ঠান্ডা নিয়ে আসো, আর তুমিও কিছু খাইও, আর বাকি যে টাকা ফিরে ওইটা তুমি রাখে দিও, ঠিক আছে? এই নাও পাঁচশো টাকা, তোমার যা যা মন চায় নিয়ে আসো, যাও যাও।
ঠিক আছে স্যার। ভাই দূরে ঠান্ডা দেন। এই লন বিলটা। ঠান্ডা কিনলাম আশি টাকা দিয়া, পুরো চারশো বিশ টাকায় আমার লাভ। যাক তাড়াতাড়ি দান্দাটা পকেটে হান দেই। কিরে এই জায়গায় সারা ছিল, গাড়ি গেল কই? এই পাশও নাই, ওই পাশও নাই, সারা গেল কোথায়? এমনি গাড়ি ছিল। এ ভাই এই জায়গায় একটা সাদা গাড়ি আসলো, গেল কোথায়?
এক লোক চালায় এদিকে গেছে গা।
হ্যাঁ কি কন? উস্তাদ রে যায় কইতে হয়, উস্তাদ উস্তাদ ওই লোকটা তো মনে হয় বাটপার। ওই মাথা একটা দোকান আছে না, ওই দোকান পর্যন্ত গেছি। যাওয়ার পরে এই স্যারে কয় কি, এই তুমি এক কাম করো, ওই পাঁচশো টাকা লও, একটা ঠান্ডা আনো, আর বাকি টাকা তোমার। আমি তো ভাই ঠান্ডা আনতে গেছি, ঠান্ডা এনে রাস্তায় গাড়াইছি, এখন তো গাড়ি নাই ভাই। তন্ন তন্ন করে সব চিপা ভাই খুঁজছি, কোনো জায়গায় নাই। মনে হয় ভাই হালায় ভাগিয়ে গেছে গা টাকা টুকে গাড়ি করে নিয়ে।
লোকটা তো সেই একটা চাল খাড়ায় আমার পুরা নিঃস্ব বানাই দিয়ে গেল গা। আমার তো পুরা হাতে হারিকেন ধরায় দিল। ভাই কাহিনী তো শুনলেন, আমি এখন কি করবো কন? একটা অ্যাক্সিডেন্ট তো গইটা গেল। এই মুহূর্তে যে আপনার আমি কিছু দিমু ওই অবস্থাও নাই, আছে খালি আমার হাতে এই গাড়িটা। আপনি আমার গাড়িটাই লয়ে যান ভাই। অল্পতেই যারা আপনার কাছে ভিড়বে সাবধান থাকবেন, কেননা তারা অল্পতেই আপনার খুব বড় ক্ষতি করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন প্লিজ।